কোনটা? এটা 150 টাকা আছে।
ও
বলুন স্যার, নিয়ে যাবেন?
20 টাকার বানা।
প্লাস্টিকে দেবো না এমনি আপনার জায়গা আছে? বলুন স্যার,
না না, আমার জায়গা থাকে।
কি আছে খাবার?
নিয়ে যাবেন? ঘুগনি আছে, পাউরুটি আছে, ডিম সেদ্ধ আছে। কী বলুন?
ঘুগনি দেখি একবার। পাতলা তো একদম। পাতলা একদম।
এটা
কত দাম একটু ঘুগনি?
দিচ্ছি এক মিনিট। বলুন।
ঘুগনি এক ছোট প্লেটে কত?
একটা প্লেট 10 টাকা। কী দেবো বলুন আপনাকে? আসতে পারেন। বলছি ঘুগনি পাতলা,
সব ঘুগনি।
লোকের মুখ তুই কি বন্ধ করতে পারবে?
যতই ভালো করো না কেন দা, বুঝলে দা, তারপর ওদের পাতলা মনে হচ্ছে।
বাবু একটু স্যালাড ফ্যালাড দিয়ে।
সব দেবো।
কি টমেটো আজকে?
হ্যাঁ স্যার, তারপরেও লোক বলছে পাতলা স্যার, কি বলবো আর বলুন।
স্যালাড ঝাল দিস না বাবা, ঝাল দিস.
তাহলে বুঝতে পারছেন?
একটু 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 স্যালাড দিয়ে
সব দেবো।
একটু টক দে।
চামচ দেবো?
না না, চামচ দিতে হবে না, একটু ভালো করে মেরে দিস. হ্যাঁ
সব করে দেবো স্যার। বড় ঠামা দিয়ে অসুবিধা হবে না আমার, বড় ঠামা দিয়ে অসুবিধা হবে না আপনার।
হ্যাঁ,
এই ছোটোটা টান দেবেন, বেরিয়ে আসবে।
টান দেবো।
হ্যাঁ এই নিন স্যার।
যাক যাক।
যাই, বাড়ি চলে যাই।
কেন?
হ্যাঁ, কি করবো, কটা অব্দি থাকবো বলো? তিনটা।
হ্যাঁ ফোন
কি করবো? হ্যাঁ,
লাইভ হচ্ছে।
মুখই দেখা যাচ্ছে না, লাইভ হচ্ছে রাজুদার মতো। সিরিয়াস লাইভ হচ্ছে।
তুমি মিথ্যে বলছেন? ও দেখছে কটা ফোন দেখতে হবে আপনাকে।
কথাগুলো বলছি সব শুনতে পাচ্ছে।
দাঁড়াও, পেঁয়াজটা কেটে নি একটু, আমি একটু পেপারটা আনতে যাবো, পেপারটা নিয়ে আসি।
যা করবা সব অনলাইন করবা, ক্যাশ দেবা আমারে। বিনোদার একটাও কাস্টমার আসলো না, কি ব্যাপার গো? বিনোদার একটাও কাস্টমার আসলো না।
কি সোমবার, সোমবারে ফাঁকা বাজার,
সোমবারের বাজার ফাঁকা, তাই তো?
বুঝতে পারছেন? যদি কোনো বলে ঘুগনি এসে দেখি, একবার বলে আপনার নিতে হবে না।
কে বলবে?
এসে কিছু বলে ঘুগনি দেখি একবার,
দেখি তোমার মাথা খারাপ। এখানে কে বলো তো? আমি দেখা ফাঁকা হবে না, দেখলে নিতে হবে, দেখাবো নিতে হবে। প্লেটে দেবো দেখে নেবে, দেখার কি আছে, প্লেটে দেবোই, তখন সেখান থেকে দেখে নেবে। আমি যা বলবো ওরকম মুখের উপর ডাইরেক্ট বলে দেবো, কাস্টমার দরকার নেই ওরকম, জানো না আমাকে। ওই দেখো, ওই দেখো, এলো বাপিদা। আর যাবেই না, এটা এটা দেবে না, যাবেই না, গায়ে এমনিতেই বলে গেলেই শুধু কাজের কথা,
দোকানে যেয়ে তাই কাজে কথা বলবো।
ভয়ে যায় না ওখানে, খেলা ফেলার জন্য যায়।
স্বাভাবিক কত কাজ করে
কি?
আপনি ভালোই কাজ করে।
হ্যাঁ,
গরম ঘুগনি হবে, গরম ঘুগনি হবে।
গরম ঘুগনি, গরম ঘুগনি, মাত্র 10 টাকা প্লেট। প্রদীপের গরম ঘুগনি।
মালটা আমার কি বলে জানো? ঘুগনি টেস্ট কর, লোক হবে। আমাকে লেবুতে রস দাও, লেবু বিক্রি হবে।
কে বলছে?
পালালো, ঠিক আছে, খুব শ্যানা।
ওই মোটা,
আমরা বলে টেস্ট কর, তাড়াতাড়ি বিক্রি হবে। আমাকে লেবুতে রস দাও, লেবু ভরে যাবে পাড়া।
তাড়াতাড়ি বিক্রি হবে, তাড়াতাড়ি বিক্রি হবে। ও জানে না যে আমরা শেয়ানার উপর শেয়ানা, ওভাবে ও খাই শেয়ানা।
তো what's up guys, like subscribe channel monetization. এই ছেলেটি
করে দিচ্ছি তোমাকে 150 টাকা, তুমি আমাকে 150 টাকা ক্যাশ দেবো।
কি বলবো, হবে হবে না গো, তোমার দিলে আমার পরে চালাতে হবে। হ্যাঁ, 500 নোট ছিল একটা, আমি সকাল থেকে মাল নিয়ে আসলাম।
ভুল করলে তো, ভুল করলে তুমি।
হ্যাঁ, আমাকে বললে আমি তোমার তো 150 টাকা মতন নিয়ে চলে আসতাম। তাহলে কি বলো না হলে যে প্রদীপ পাঠিয়ে তাহলে দেবে। বলো, জীবন দেওয়া গেছে একটু বেড়াতে। হ্যাঁ, বানাও একটু বস খাই। হ্যাঁ, ভালো লাগে না শরীরটা।